আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে যেই একটা প্রোডাক্ট নিয়ে আসছি এটা হচ্ছে organ oil এর হ্যান্ড অ্যান্ড nail cream. এটার মূলত কাজটা কি কি? এটার কাজটা হচ্ছে আপনার যে হাতটা থাকবে, এটা জাস্ট শুধু হ্যান্ড বা নেইল লেখা আছে তার মানে এই না যে আপনার হাতে এবং নখে ইউজ করতে পারবেন। এটা আপনার হাতে, পায়ে, বডিতে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এটার কাজটা হচ্ছে স্কিনটাকে অনেক ময়শ্চারাইজার করবে। দেন হাত পাটা যাদের রুক্ষ থাকে অনেক, দেখা যায় অনেকের হাত পাগুলো অনেক আপনার খসখসে টাইপের থাকে, এখন তো সামনে শীত চলে আসছে, তার জন্য এটা সবচেয়ে উপকারী একটা প্রোডাক্ট। এটা ইউজ করার সাথে সাথে দেখবেন স্কিনটা এত পরিমাণে সফট হয়ে গেছে, আপনার হাতগুলো অনেক মোলায়েম হয়ে গেছে। অনেকের হাতে অনেক ব্ল্যাক থাকে, ন্যাচারালি অনেকটা ব্ল্যাক, এরকম না যে অনেক কালো সেটা ফর্সার জন্য কাজ করবে। তবে যাদের ন্যাচারালি একটা কালচে ভাব থাকে সেটা চলে যেতে অনেকটা সাহায্য করে। আর এটা আপনার যখন নখে ইউজ করবেন, নখটা দেখবেন অনেকটা শাইন করতেছে, অনেকটা সফট, নখটা অনেক তুলতুল টাইপের হয়ে গেছে, মানে আপনি হাত দিয়ে নখটাকে ধরলেই বুঝতে পারবেন নখটা অনেকটা সফট। আর এটা organ oil এর প্রোডাক্ট, খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা organ oil এর এর আগে যারা যারা ইউজ করছেন এই কোম্পানির প্রোডাক্ট তারাই বুঝতে পারবেন। এটা প্রাইসটাও খুব সীমিত, এটা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা। আর এটা যদি কেউ নিতে চান অবশ্যই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, আর আপনারা কল করেও জানতে পারেন, কোনো সমস্যা নেই। আর এটা পুরো বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি একদম, মাত্র একশো টাকা ডেলিভারি চার্জ যে কোনো জায়গায়। এছাড়াও অন্য অন্য প্রোডাক্ট যদি লাগে, স্কিন চুলের প্রোডাক্ট, তারপর পার্লার আইটেমের প্রোডাক্ট আমাদেরকে জানাইতে পারেন, আমরা আপনাদেরকে দেওয়ার জন্য ট্রাই করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে আরেকটা নতুন প্রোডাক্ট নিয়ে। আসসালামু আলাইকুম।